তারা যে অবলোকন করেছে এদের নির্বাচনী সার্কাস, এই কারণেই শাস্তি হিসেবে এই কাজটি করা হয়েছে। মিটারের ভাড়া একশো টাকা থেকে দুইশো টাকা ডাবল বৃদ্ধি করা হয়েছে। বন্ধুরা, এমনিতেই আবাসিক পর্যায়ে গ্যাসের সরবরাহ মারাত্মক অবনতি হয়েছে। বাসা বাড়িতে দিনে রাতে অধিকাংশ সময় গ্যাস থাকে না, অথচ অবৈধ সরকার নানা কৌশলে গ্যাস ব্যবহার করে সাধারণ মানুষের কাছ থেকে টাকা পুষে নিচ্ছে। গ্যাস সরবরাহ নিশ্চিত না করে সাধারণ মানুষকে দুর্ভোগের মধ্যে ফেলে মিটার ভাড়া দ্বিগুণ করা সরকারের গণশত্রু চরিত্রেরই বহিঃপ্রকাশ। এই মিটার ভাড়া দ্বিগুণ করার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তীব্র নিন্দা, প্রতিবাদ, ঘৃণা এবং ধিক্কার জানাচ্ছি। জনগণকে বন্দুকের নলের মুখে দূরে ঠেলে ক্ষমতা দখলে রাখার একমাত্র লক্ষ্য গোটা দেশটাকে লুণ্ঠনের অভয়ারণ্য বানানো। আর এর ফলশ্রুতিতে দেশের সার্বিক পরিস্থিতি অরাজকতার কালো আঁধারে আচ্ছন্ন। ভয়াবহ ডলার সংকটের কারণে রপ্তানি প্রবৃদ্ধিতে ধস নেমেছে। তৈরি পোশাক ও বস্ত্র খাতে নগদ সহায়তা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অবৈধ ডামি সরকার। এমনিতেই বায়ারদের কাছ থেকে পোশাকের অর্ডার অর্ধেক নেমে এসেছে, অর্ধেকেরও নিচে নেমে এসেছে। এছাড়াও চামড়া, পাটজাত পণ্য, এগ্রো প্রসেসিং পণ্য পণ্যে নগদ সহায়তা অনেক কমিয়ে দেওয়া হয়েছে। ফলে এ সমস্ত পণ্যের রপ্তানি চরমভাবে হ্রাস পাবে। ভোটারবিহীন সরকার কখনোই জনকল্যাণমুখী হতে পারে না। এরা অবাধ লুণ্ঠনের জন্য লুণ্ঠনের যে নজির তৈরি করেছে তা পৃথিবীতে বিরল। বেপরোয়া দুর্নীতি আর মানবাধিকার লঙ্ঘনের সুযোগ দিয়ে এরা রাষ্ট্রের বিভিন্ন বাহিনী ও সংস্থা গড়ে তুলেছে। এদেরকে দিয়েই প্রবল জনমতকে দমন করা হয়। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের দাবি দাবির উপর নামিয়ে আনা হয়েছে এক ভয়াবহ রাষ্ট্রীয় সন্ত্রাস, যার কিছুটা নমুনা গতকালকেও দেখেছেন যে ডক্টর আব্দুল মঈন খানের মতো একজন বরেণ্য শিক্ষক, তাকে কিভাবে ধাক্কা দিয়ে নাজেহাল করা হয়েছে, টেনে হিঁচড়ে থানায় নিয়ে গিয়ে কয়েক ঘন্টা বসিয়ে রাখার পর তাকে ছেড়ে দেওয়া হয়েছে। সুলতান আহমেদ মহিলা দলের সাধারণ সম্পাদক, তাকে কিভাবে নাজেহাল করা হয়েছে। কদিন আগেই সেই হাসপাতালে তার রিং বসানো হয়েছে, সেই অবস্থায় তার প্রতি এই ব্যবহার করা হয়েছে। তাদেরকে অনেক রাত্রে।